হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, কারণ সেটা তোমাদের বলেই দিই, আমি খন্যানে ক্লাস চালু করেছি, মেকআপ ক্লাস। তো দেখতেই পাবে তোমরা, প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো। আর আমার বর অনেকটাই ব্যস্ত হয়ে গেছে, তো সেই মতো অবস্থায় আমি গিয়ে মেকআপের সব কিছু প্রোডাক্ট কিনে এনেছি, কারণ যেগুলো মানে আমার এখন খুব জরুরি, ঠিক আছে। নিজের কাছে তো কিছু আছে, তার সত্ত্বেও অনেক কিছু আমার বেসের কিছু কিনতে হবে। তারপর তো হেয়ারের কিছু জিনিস রয়েছে, সেটা পরে আবার কেনা হবে আস্তে আস্তে। তো ভাবলাম যে আগের দিন তো আমি কিনতে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভাবলাম যে কি কি কিনেছি সেটা একটু দেখাই। তো চলো দেখতে থাকো। তো আমি ফার্স্টেই দেখাবো তোমাদের যেটা টোনার, সেটা হচ্ছে লাভ আর্থের টোনার। আমার খুব কেনার ইচ্ছা ছিল, তো এটা আমি পেয়ে গেছি, কিনে নিয়েছি। এরপরে নিয়েছি ময়েশ্চারাইজার জেল, যেটা তুমি অল টাইপ স্কিনের জন্য ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তারপরে আমি দেখাবো তোমাদের কারেক্টার। দেখো আমি একটা কারেক্টার নিয়েছি, ইনসাইডের প্রো কনসিলার প্যালেট যেটা, ঠিক আছে। এটা আমার খুব ইচ্ছা ছিল কেনার, এখনো কিনতে পারিনি, তো যাই হোক এবার কিনেছি ফাইনালি। এটা আমি দুটো কিনেছি, তো আর একটা প্যাকেটে আছে হয়তো, দাঁড়াও তোমাদের দেখিয়ে নিই, কারণ আমার স্টুডেন্টদের জন্য খুব এগুলো জরুরি, তাই আমি দুটোই কিনে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছ দুটো কিনেছি, ঠিক আছে। আর এদিকে নিয়েছি ফরএভার 52 এর তোমার কম্প্যাক্ট নিয়েছি। দেখো সুগারের কম্প্যাক্ট ব্যবহার করতাম আগে, তো এখন সুগারের কম্প্যাক্টটা একটুখানি চেঞ্জ করে দিলাম, কারণ একটু চেঞ্জেস আসা দরকার সব কিছুরই। ওয়াইপস যেটা খুব জরুরি মেকআপের ক্ষেত্রে, তো ওয়াইপস নিয়ে নিয়েছি একটা। এখানে একটা পিৎজা পপ আর হচ্ছে তোমার ব্লেন্ডার, ঠিক আছে। এগুলো কম প্রাইসের মধ্যে নিয়েছি, বড় প্রাইসের মধ্যেও কয়েকটা জিনিস কিনেছি, দেখাবো তোমাদের। এটা দেখো ফিক্সার, দারুণ ফিক্সার পেয়েছি guys, you can be all day fixer. দেখো এটা গরমকালের জন্য খুব ভালো, আর এখন যেহেতু মেকআপ করলে খুব ঘেমে যাচ্ছে, যাদের স্কিন অনেক অনেক ঘামে তাদের ক্ষেত্রে কিন্তু এই you can be তুমি যদি ব্যবহার করো লাস্টে এই ফিক্সারটা খুব ভালো কাজ করে। আমি আগে এটা করতাম, তো আজ এইটাও আমি আর একটা কিনে নিয়েছি। এরপরে দেখাই তোমাদের, দেখো কনসিলার কিনেছি 03 নাম্বার একটা কনসিলার কিনেছি, ডার্ক স্কিনের জন্য এটা যায়, কারণ আমার স্টুডেন্টরা মানে স্টুডেন্টদের স্কিন অনুযায়ী আমার এই কনসিলারটা কেনা হয়েছে। আমারটা আর একটা ফেয়ার আছে 0 2 10, এই দুটো নাম্বারে কেনা আছে, ঠিক আছে। আর এখানে দেখো পিটি অল সেটের একটা I palette কিনে নিয়েছি, আইশ্যাডো প্যালেট। গাইস প্রচন্ড গরম, ঠিক আছে, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ কত ঘেমে যাচ্ছি। আর ঘরের ফ্যানটাও অফ রয়েছে, কারণ না তো ভয়েসটা বাজে আসে, পুরো ঘ্যার ঘ্যার করতে থাকে। তো দেখো এরপরে দেখাই তোমাদের একটা লিপস্টিক প্যালেট নিয়েছি, খুব ইচ্ছা ছিল লিপস্টিক প্যালেট কেনবার, তোমাদের একটু খুলে দেখাই। এটা সুগার পপের লিপস, ঠিক আছে, সুগার পপের লিপস্টিক প্যালেট। এটার প্রাইসটা অনেকটা গাইস, তাও আমি কেনার চেষ্টা করলাম এবারে, তাও আমি কিনে নিয়েছি। এটা আমার একদম হাতের মুঠোয় চলে এসছে, ঠিক আছে। সব ড্রেসের সাথে কিন্তু তোমরা ম্যাচ করে পরতে পারবে। প্রচন্ড গরম লাগছে।
ঠিক আছে চলো, এদিকে দিয়ে দুটো আইল্যাশ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমার স্টুডেন্টরা খুব আইল্যাশ পরতে পছন্দ করে, তাই বলেছে দিদি একটু বেশি করে আইল্যাশ নিয়ে আসবে, আমি নেব। তো আইল্যাশ নিয়ে নিয়েছি দুখানা। এখানে নিয়েছি স্টাইলোর মাস্কারা। মাস্কারা আমি কলোজেলের ব্যবহার করেছি, সুগার পপের করেছি, তারপর তোমার ফিটমির করেছি। তো ফিটমিরটা খুব ভালো, ফিটমিরটা একটু চেঞ্জ করে আমি স্টাইগ্লোর মাস্কারা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে রেকর্ডের ফাউন্ডেশন নেওয়ার খুব ইচ্ছা ছিল গাইস, তো রেকর্ডের ফাউন্ডেশনই আমি নিয়েছি। রেকর্ডের ফাউন্ডেশন তোমরা ব্যবহার করতে পারবে। এটা মিডিয়ামেরটা নিয়েছি, কারণ ডার্ক স্কিনের ক্ষেত্রে ফেয়ার স্কিনের ক্ষেত্রে দুটোতেই যায়, তাই মিডিয়ামের আমি নিয়েছি। রেকর্ডের ফাউন্ডেশন খুব ভালো। সুইস বিউটির আমি দুটো প্রাইমার নিয়েছি, দুটো প্রাইমারই খুবই বেস্ট এই গরমকালের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে জেল ব্রেস প্রাইমার, আর এটা একটু গ্লো স্কিনের জন্য। তো দুটো প্রাইমারি তোমরা ইউজ করে দেখো, দারুণ। কারণ আমার এই দুটো তিনটে কেনা হয়ে গেল, ঠিক আছে। আবার নতুন করে সুইস বিউটিরই কিনলাম, কারণ সুইস বিউটির আমার কাছে বেস্ট, তাই সুইস বিউটি নিলাম। এখানে নিয়েছি দেখো সুগার পপের একটা কম্প্যাক্ট নিয়েছি, খুব দারুণ কম্প্যাক্ট। এটা অল টাইপ স্কিনের জন্য খুব ভালো যায়, খুব ফেয়ার টোনের বা ডার্ক স্কিনের ক্ষেত্রে এটা খুব ভালো, ঠিক আছে, তোমরা নিতে পারো। আর একটা নিয়েছি দেখো ইনসাইড, ও সরি এটা তো দেখালাম। আই ম্যাজিকের একটা ব্লেন্ডার হাতে রেখেছি, কারণ এটা খুব আমার পছন্দের ব্লেন্ডার, এটা আমি মাঝে মাঝে ইউজ করব, তো এটা আমি রেখেছি, তোমাদের দেখালাম। আর একটা খুব ইচ্ছা ছিল, একটা স্টুডেন্ট আমায় বলেছিল দিদি তুমি কানের নিয়ে আসবে আমার জন্য, ঠিক আছে। এটা তোমাদের বললাম আমি, এটা আমার জন্য না, এটা আমার স্টুডেন্টের জন্য আমি এটা কিনেছি।
বার করে দেখা।
তো এটা আমি তোমাদের একটু দেখাই কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা কিন্তু আমার নয়, বারবার বলছি, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। এটা পুরো কুন্দন সেটের, আর যেই ড্রেসের সাথে কিনতে দিয়েছে তো সেই ড্রেসের ম্যাচ করেই আমি নিয়েছি, দারুণ হয়েছে, একটু দেখে নাও। আমি একটুখানি পরে দেখিয়ে দিচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা নিয়েছি গাইস, তোমাদের দেখাই, দুটো আইশ্যাডো গ্লু নিয়েছি, আইল্যাশ গ্লু নিয়েছি দুটো পাতা, কারণ দুজন আনতে বলেছিল। তো এটা আমার না, এটা একজনকে দিতে হবে, সেটাও তোমাদের দেখালাম গাইস। তো ফাইনালি আমার কাছে অনেকগুলোই তুলি ছিল, কিন্তু এই কাজের জন্য যেহেতু আই মেকআপের জন্য তুলিটা হচ্ছে খুব ভালো থাকা দরকার। তো দেখো আমি আর একটা তুলি কিনে নিয়েছি, তোমরা দেখে কমেন্টে জানাবে কেমন হয়েছে তুলিটা। তুলিটা আমার খুব খুব ফেভারিট তুলি হয়েছে, অনেক তুলি তাও আমাকে কিনতে হলো, ঠিক আছে। আর এবার দেখো ইনসাইডের ব্যানানা লুজ পাউডার যেগুলো হয় সেটা কিনেছি, লুজ পাউডার ব্যানানা, একটু দেখিয়ে দিই তোমাদের। এটা অল টাইপ স্কিনের জন্য তোমরা ব্যবহার করতে পারো, খুব সুন্দর গাইস, দেখো।
ইনসাইডের ব্যানানা সব স্কিনের জন্য যাবে, ডার্ক ফেয়ার সব স্কিনের জন্য। তো গাইজ আজকের কেনাকাটি তো কমপ্লিট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি কিনেছি কি কি কিনিনি। আর এরপর দেখো যে এই বাক্সটায় রয়েছে অজস্র মেকআপের জিনিস, তা সত্ত্বেও এগুলো কিনতে হলো, কারণ মেকআপের জিনিসের শেষ নেই আর মেয়েদের সাজগোজেরও শেষ নেই। যেহেতু এটা সামার সিজন, সেহেতু মানে প্রোডাক্ট চেঞ্জ হতেই থাকছে, কারণ গরমে ঘেমে একদম মেকআপ জল যেন না হয়, সেটার ক্ষেত্রে কিন্তু একটু দামি প্রোডাক্ট ইউজ করাটাই বেটার আমার মনে হয়। তো আমি একটু দামি গিয়ে কিনেছি, অনেক টাকার বাজেটের বিল হয়েছে, সেটা তোমাদের সাথে আমি বললাম না। তো যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, কারণ প্রচন্ড গরম লাগছে। আর এখন বাজে হচ্ছে ডট 11:05। রাত গুছিয়ে টুছিয়ে খাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই মেকআপগুলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ ডেসক্রিপশনে গিয়ে আমি সব কিছুর মানে লিঙ্ক দিয়ে দেবো, নাম লিখে দেবো, তোমরা অবশ্যই কিনতে পারো। আর ফেসবুক ইনস্টাগ্রামে তো দেখা হচ্ছেই, তো ওখানেও ভালোবাসা জানাতে থাকো, এইভাবেই চ্যানেলের পাশে থাকো, সঙ্গে থাকো। গুড নাইট সবাইকে অ্যান্ড গুড বাই। পরের দিন নতুন ভিডিওর জন্য। টাটা।